অনেকে মনে করেন চিনির পরিবর্তে কৃত্রিম চিনি বা অ্যাসপারটেম সুইটেনার খাওয়া ভালো, তবে কৃত্রিম চিনিও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধীনে থাকা এক কমিটির পক্ষ থেকে দাবি করা হয় এই কৃত্রিম চিনি ক্যান্সারের জন্য দায়ী হতে পারে। তবে বিশেষজ্ঞদের মতে কৃত্রিম চিনি যে শুধুমাত্র ক্যান্সারের জন্য দায়ী, এর পক্ষে যথেষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। কোমল পানীয় থেকে শুরু করে চুইংগাম, বাজারে অন্যান্য ধরনের যে সকল মিষ্টি জাতীয় খাবার পাওয়া যায় সেই সবগুলোতেই সাধারণত দেওয়া হয়ে থাকে এই অ্যাসপারটেম সুইটেনার। আর বিশ্বের বিভিন্ন দেশে এই ধরনের অ্যাসপারটেম সুইটেনার ব্যবহারও করা হয়ে থাকে। তবে এও বলা হয়ে থাকে যে যখন এ ধরনের সুইটেনার ব্যবহার করা হবে তখন তার পরিমাণ পরিমিত থাকাই ভালো।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কৃত্রিম চিনি বা অ্যাসপারটেম সুইটেনার কতটুকু খাওয়া উচিত তার একটি পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে আগেই নির্ধারিত করা হয়েছিল। দিনে একজন ব্যক্তির শরীরের ওজন অনুযায়ী প্রতি এক কেজিতে চল্লিশ মিলিগ্রামের বেশি অ্যাসপারটেম প্রবেশ করলে বড়সড় ক্ষতির আশঙ্কা থাকে। প্রতিদিনের এই পরিমাপটি আপাতত মেনে চলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বেশিরভাগ মানুষই যতটুকু মাত্রায় খাওয়া নিরাপদ তার চেয়ে কম পরিমাণে অ্যাসপারটেম সুইটেনার গ্রহণ করে থাকেন। তবে যারা বেশি মাত্রায় এই কৃত্রিম চিনি গ্রহণ করেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের এর পরিমাণ কমিয়ে আনার পরামর্শ দিয়েছে। নিয়মিত যারা কৃত্রিম চিনি খান তাদের জন্য বেশ কিছু সচেতনতা জরুরি। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন হাইড্রেটেড থাকতে, অর্থাৎ শরীরের আর্দ্রতা ধরে রাখতে কৃত্রিম চিনি খাওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে, অর্থাৎ পানি পান করতে হবে। হাইড্রেটেড থাকা আপনার স্বাস্থ্যের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এতে করে আপনার কৃত্রিম চিনির যে বাজে প্রভাব আপনার শরীরের উপর পড়বে সেখান থেকেও আপনি রক্ষা পাবেন। অনেকের নির্দিষ্ট কিছু কৃত্রিম চিনিতে হজমে অস্বস্তি বা নানা ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার শরীরের সহনশীলতা অনুযায়ী আপনি খাবার গ্রহণ করুন বা এই ধরনের কৃত্রিম চিনি গ্রহণের সময় আপনি নিবন্ধিত ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন। কৃত্রিম চিনি সাধারণ চিনির মতোই দাঁতের ক্ষতি করতে পারে, তাই নিয়মিত দাঁত ব্রাশ এবং ফ্লসিং করতে হবে। সমস্যা না হলেও বছরে অন্তত একবার চিকিৎসকের পরামর্শ নিন। কৃত্রিম চিনি বা অ্যাসপারটেম সুইটেনারের পরিবর্তে প্রাকৃতিক বিকল্পগুলো বিবেচনায় রাখুন। এক্ষেত্রে ফলের রস প্রাকৃতিক বিকল্প হিসেবে খাদ্য তালিকায় রাখতে পারেন। মনে রাখবেন, স্বাস্থ্য ঝুঁকি রয়েছে এমন খাবার না গ্রহণ করাই ভালো। এই ছিল আমাদের আজকের i tips. আমি পলি কর্মকার ছিলাম আপনাদের সাথে। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।